ক্রিয়েটিভ টাইপোগ্রাফি শুরুটা হয় লেআউটের মাধ্যমেই। আমরা বিগত ভিডিওতে জেনেছি বাংলা টাইপোগ্রাফি প্রজেক্টে কিভাবে লেআউট করতে হয় এবং ভিডিওটি আপলোড করে বলা হয়েছিল যে আমার পরবর্তী ভিডিওর টপিকস হবে আপনাদের করা লেআউটগুলো দিয়েই। মূলত ভিডিওটি আপলোড করার প্রথম পনেরো দিন যারা লেআউট করে হ্যাশট্যাগ লেআউট প্র্যাকটিস দিয়ে আমাদের গ্রুপ ডিজাইন পিপলের কাজ আপলোড করবেন, তাদের থেকে কিছু কাজ বাছাই করে সে কাজগুলো নিয়ে অ্যানালাইসিস করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের করা সেই লেআউটের feedback নিয়েই কাজগুলো কিভাবে করলে আরও একটু ডেভেলপ হতো, কম্পোজিশনটা কি করলে আরও একটু ভালো হতো ইত্যাদি খুঁটিনাটি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালোই আছেন। আমিও বেশ ভালোই আছি। টাইপোগ্রাফি লেআউট ভিডিওটি আপলোড করার পর আপনাদের বেশ ভালোই সাড়া পেয়েছি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে অনেকদিন পর খুবই ভালো লেগেছে এবং আমার উদ্দেশ্য ছিল এটাই যে আপনাদের মাঝে লেআউটের গুরুত্বটি তুলে ধরবার, এবং এরই ধারাবাহিকতায় কিন্তু আমি লেআউট প্র্যাকটিস ইনিশিয়েটিভটা নিয়েছিলাম। হয় কি অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় কাজ আপলোড করি, অনেকেই আমাদের পোস্টে সুন্দর কমেন্ট করে, সেই সুন্দর কমেন্টের ভিড়ে কাজটিকে আরেকটু কিভাবে ডেভেলপ করা যায় সেই কমেন্টটি কিন্তু অনেক ক্ষেত্রেই থাকে না। তো সেই জায়গা থেকেই আমি চেষ্টা করেছিলাম যে এই ইনিশিয়েটিভের মাধ্যমে, যেহেতু টাইপোগ্রাফি প্রজেক্টের শুরুটা হয় লেআউট দিয়ে, তো সেই লেআউটের জায়গা থেকেই যদি আপনাদের feedback দেওয়া যেত তবে ফাইনাল ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু আপনাদের লুকটি চেঞ্জ হয়ে যেত। তো আমি চেয়েছিলাম যে আপনারা সবাই সেই ইনিশিয়েটিভে অংশগ্রহণ করে অনেক অনেক কাজ আপলোড করবেন আমাদের গ্রুপে। তবে আমি সত্যি আশা হতো, কেননা খুব বেশি পার্টিসিপেশন সেখানে ছিল না, খুব অল্প কয়েকজনই কাজ আপলোড করেছিলেন। তো যাই হোক, যারা আমার ডাকে সাড়া দিয়ে কষ্ট করে কাজগুলো আপলোড করেছেন তাদের অনেক ধন্যবাদ, কেননা খুব কম কাজ আপলোড করার কারণে আপনাদের প্রত্যেকটা কাজ নিয়ে কম বেশি feedback দেওয়ার চেষ্টা করব। আর যারা কাজ আপলোড করেনি তাদেরকেও ধন্যবাদ, কেননা তাদের আরও একবার সুযোগ রয়েছে অনেকগুলো কাজ দেখে সে কাজগুলো কীভাবে ডেভেলপ করা যায় এই ভিডিওর মাধ্যমে শিখে নতুন করে আবারও লেআউট প্র্যাকটিসটি শুরু করার। তো বন্ধুরা, চলুন মূল আলোচনাটি শুরু করি। লেআউট প্র্যাকটিস ইনিশিয়েটিভটি শুরুতেই আমি ডিজাইন পিপল গ্রুপে একটি পোস্ট করেছিলাম এর নিয়মাবলী নিয়ে। সেখানে আমি সুন্দর করে বলেছিলাম যে আপনারা এই পাঁচটি বাক্য থেকে এক বা একাধিক বাক্য নিয়ে কাজ করতে পারবেন। আমি জানি না আপনারা বুঝেছেন কিনা এই পাঁচটি বাক্য ঠিক করার পিছনের কারণ। আমি চেয়েছিলাম যে আপনাদের মাঝে পাঁচটি ভিন্ন প্রেক্ষাপটের বাক্য তুলে ধরার। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তীরহারা এই ঢেউয়ের সাগর বাক্যটি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ কেন্দ্রিক গানের একটি বাক্য। ঘুরতে যাব সমুদ্রে, এটি ট্রাভেল বেসড একটি বাক্য। এই শহর জাদুর শহর চিরকুট ব্যান্ডের জাদুর শহর গানের অংশ, হয়তো তোমার জন্য একটি প্রেমের গানের অংশ, এবং আজই ঝরো ঝরো মুখর বাদর দিনে এটি বর্ষাকে কেন্দ্র করে একটি গানের একটি বাক্য। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে প্রতিটা বাক্যই কিন্তু আলাদা আলাদা প্রেক্ষাপট বা গল্পকে তুলে ধরে এবং এই গল্প বা প্রেক্ষাপটকে আপনাদের লেআউটে তুলে ধরাই কিন্তু ছিল আপনার চ্যালেঞ্জ। তো বন্ধুরা, দেখি আপনারা কেমন কাজ করেছেন। তো এই জন্য বন্ধুরা আমি চলে যাচ্ছি ফটোশপে এবং সেখানেই আমি আপনাদেরকে ফিডব্যাকগুলো দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, feedback শুরু করছি এমডি আবদুল্লাহ এস সাকিব ভাইয়ের কাজ দিয়ে। উনি খুব সুন্দর কাজ করেন, আমি গ্রুপ ওনার প্রায় কাজ দেখেছি এবং বরাবর মতো এই লেআউটটিও সুন্দর হয়েছে। কিন্তু কিছু কিছু জায়গা যদি এই লেআউটে পরিবর্তন করা হয় তবে লেআউটটি আরও সুন্দর হবে আশা করছি। আমি আপনাদেরকে আমার ভিডিওতে বলেছিলাম, যখন আপনারা একটি লেটারিংয়ে যে কোনো একটি প্যাটার্নে কাজ করা শুরু করবেন, চেষ্টা করবেন সেই প্যাটার্নটা পুরো লেটারিংয়ে নিয়ে আসার জন্য। ঠিক যেমন আমাদের সাকিব ভাই এই যে প্যাটার্নটি আছে, অর্থাৎ আমাদের যদি একটু এঁকে দেখাই আপনাদের মাঝে, যে এভাবে আসলো, এসে এটি হালকা বাঁকিয়ে এইখান থেকে সরু হয়ে আবার চিকন হয়ে যাবে, রাইট? এরকম একটি সেই বানার চেষ্টা করেছেন, বা যদি আমি বলি এমন, ওকে। সো ওনার এই যে বেস শেপটাকে, অর্থাৎ এই যে রিদমটাকে যদি আমি নিয়ে আসি, এটি একাধারে সমুদ্রের ঢেউকেও রিপ্রেজেন্ট করবে, তেমনি আমার লেটারিংটাও কিন্তু সুন্দর হবে। কিন্তু ভাইয়া যে ভুলটি করেছেন সেটি হলো, আমি দেখতে পাচ্ছি যে তয়ে একারে যে অংশটাকে উনি যে প্যাটার্নে দিয়েছেন, যাবর ক্ষেত্রে সেই প্যাটার্নটি মিস করেছেন। অর্থাৎ অর্থাৎ যেটা হয়েছে কি, যে একই লেটারিংয়ে দুটি একার দুই রকমের। সো এই ব্যাপারটাকে যদি উনি একটু চেঞ্জ করতে পারেন তো আশা করি যে ওনার এই কাজটি আরও সুন্দর লাগবে। তেমনিভাবে এই জায়গাটি যদি আমি খেয়াল করি, দেখতে পাচ্ছেন যে এখানে কি হয়েছে, এক হচ্ছে আমার সমুদ্রের একার আসবে, তেমনি রফলা আসবে, আবার ময় রস্যুকারও আসবে। অর্থাৎ এই একটা রিদম যাবে, এই একটা রিদম যাবে, আবার এই একটা রিদম যাবে। সো দেখতে পারবেন যে যদি আপনারা এইভাবে রিদমগুলো এতগুলো নিয়ে আসেন এখানে, সো এইখানে একটা কিন্তু প্যাচ লেগে যাবে। সো আপনি যদি লেটারিংটি শুরু করার একদম ইনিশিয়াল পর্যায়ে এই জিনিসটা চিন্তা করতেন, তো তখন আপনি কি করতে পারতেন যে পুরোপুরি সব জায়গায় আমার এই রিদমটা না দিয়ে কিছু কিছু জায়গায় দিতে পারতাম। লাইক আমি যদি চাইতাম যে আমার একারগুলোতে আমি এই রিদম দিব না, রস্যুকার বা এই যে জফলা যেটা রয়েছে সেটিতে দিব, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওভারল্যাপের ব্যাপারটা এখানে হয়তো নাও আসতে পারত। এছাড়াও বন্ধুরা, আমি যদি ভাইয়ার লেআউটে এই অংশ দুটোকে ইরেজ করে দেই, তো দেখতে পারবেন যে এই লেটারিংটা কিন্তু আরেকটু রিদম ফিরে পেয়েছে। তো বন্ধুরা, এই দুটো ইরেজ করার পরে আপনারা দেখতে পারবেন যে আমার যে রস্যুকারটা রয়েছে সেটি কিন্তু কম্পোজিশন ওয়াইজ অনেকটাই বাইরে বের হয়ে গেছে। সো এটিকে তখন ভিতরে নিয়ে আসতে হবে এভাবে, ওকে। তো এই জায়গাগুলো যদি উনি পরিবর্তন করেন, পাশাপাশি আমার শয়ে যে অংশটা রয়েছে এই রিদমটা কিন্তু শয়েও আনা যেতে পারতো, লাইক এইভাবে, ওকে। সো উনি যদি এই কাজটা এইভাবে করতো তো সেক্ষেত্রে কিন্তু আরও আমার মনে হয় যে লেআউটটা সুন্দর হতো। বাই the ওনার কাজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি সাকিব ভাই এই চেঞ্জগুলো যদি করে আপনি কাজটা করতে পারেন, এই ডিজাইনটিও কিন্তু অনেক সুন্দর লাগবে আরও। তো সাকিব ভাই আশা করছি এই পরিবর্তনগুলো করে গ্রুপে আবার একটি পোস্ট করবেন, আমি আপনার কাজ দেখার অপেক্ষায় থাকব। ধন্যবাদ। এবার চলে যাই শাওন শেখ ভাইয়ের একটি কাজে। উনি আজই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে সহ আরও অনেকগুলো লেআউটই করেছেন, বাট আমি এই লেআউটটিকে একটু ডিটেল আলোচনা করব। সো আপনারা বন্ধুরা ইতিমধ্যে জেনেছেন যে বাক্যের ধরন অনুযায়ী কিন্তু লেটারিংয়ের ব্যাপারটি চেঞ্জ হয়। সো আমাদের বর্ষাকালকে কেন্দ্র করে যখন কোনো লেটারিং করা হবে, সেই লেটারিংটির বৈশিষ্ট্য কেমন থাকতে পারে? হয়তো লেটারিংয়ে একটা বর্ষার ভাইব থাকতে পারে, বা লেটারিংটি কিন্তু একটি সফট হবে, অর্থাৎ সেখানে কিন্তু গ্রীষ্মের মতো উত্তাপ নেই বা শীতের মতো কিন্তু যে শক্ত ব্যাপারটা সেটা অ্যাবসেন্ট। সো যতটা সম্ভব স্মুথ এবং বৃষ্টির একটা ফ্লেভার আনার চেষ্টা করা যেতে পারতো, বা ইলাস্ট্রেশনে এমন কিছু অ্যাড করা যেত যেখান থেকে আমরা বুঝতে পারতাম যে এটি বর্ষাকে কেন্দ্র করে একটি করা লেটারিং। সো ভাইয়ের কাছে যেটা আমি দেখতে পাচ্ছি, ওনার কাজের প্রতিটা পোর্শনগুলো অনেক বেশি রাফ, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে অনেক বেশি বোল্ড টাইপের। সো আমি যদি এই বোল্ডটাকে না রেখে যদি একটু স্মুথ করতে পারতাম, লাইক এমন যে ধরেন বৃষ্টি আসছে এদিক থেকে, সো এইরকম যদি আমি কিছু করতে পারতাম, লাইক একটু স্মুথ হলো, হ্যাঁ হালকা করে আমি খুবই, যেহেতু সময় কম আমি দ্রুত দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আমরা এরকমের বোল্ড ব্যাপারটিতে না গিয়ে যদি এরকম একটু অ্যাঙ্গেল মেনটেন করে বা একটু সফটলি যদি কাজটি করতে পারতাম, তবে কিন্তু বর্ষা কেন্দ্রিক যে ব্যাপারটা এই লেটারিংটির মধ্যে চলে আসতো। সো শাওন ভাই, আপনি চেষ্টা করবেন এই লেটারিংটিকে এরকম কিছু একটা করে আবার গ্রুপে আপলোড করার। আশা করছি তখন এই কাজটি দেখতে আরও অনেক সুন্দর লাগবে। By the way, good try, খুবই সুন্দর হয়েছে, আপনার কম্পোজিশন খুবই ভালো হয়েছে। আশা করছি আপনি ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ আমাদের উপহার দিবেন এবং গ্রুপে পোস্ট করবেন। তো বন্ধুরা এখন চলে যাচ্ছি রহিমা আক্তার আপুর কাজে। উনি অনেকগুলো কাজ আপলোড করেছেন গ্রুপে এবং ওনার এই চেষ্টাকে আমি অবশ্যই সাধুবাদ জানাবো, কেননা ওনার ভিতরে শেখার আগ্রহ রয়েছে এবং উনি আমার কাজগুলোকে কপি করেছেন, সেগুলো লেআউট করেছেন, গ্রুপে পোস্ট করেছেন, পাশাপাশি আমার এই ইনিশিয়েটিভের অনেকগুলো লেআউট করেছেন। তো আমরা রহিমা আপুর কাজকে একটু সামারাইজ করি। তা আমি দেখতে পাচ্ছি যে রহিমা আপু যে কাজটি করেছেন কম্পোজিশন ওয়াইজ সুন্দর এবং উনি চেয়েছেন যে প্রতিটা লেয়ার, তো উনি চেয়েছিলেন যে ওনার পুরো লেটারিংয়ে এরকম একটা রিদম নিয়ে আসে, অর্থাৎ সমুদ্রের একটা ব্যাপার আসতে। বাট উনি যেটা মিস করেছেন এই লেআউটে, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে তীরহারা এই ঢেউয়ের সাগর, আমি যদি গানটাকে রিকল করি একটু, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, এটা কখনকার সময়কে কেন্দ্র করে গানটি রচিত? এটি কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের সময়ের একটি গান এবং এটি সেই সময়ের আন্দোলন সংগ্রামের বিষয়টাকে তুলে ধরেছেন যে কিভাবে সেই দুর্গম পথে বা সেই দুর্গম আবহাওয়ায় কিভাবে শক্ত হাতে তরিটা বাইতে হবে। সো এই ব্যাপারটি কিন্তু আমি যদি সফট এরকম কিছু নিয়ে আসি তো তাতে ফুটে উঠবে না। তো এক্ষেত্রে আপনাকে বোল্ড কিছু চিন্তা করতে হবে এই লেআউটের ক্ষেত্রে। আপনি ইলাস্ট্রেশন ব্যবহার করতে পারেন, হয়তো এমন একটা কিছু নিয়ে আসতে পারেন যেটা আমাদের ওই মুক্তিযুদ্ধ সময়কে রিপ্রেজেন্ট করবে। তো আমি বন্ধুরা দুই একটা শব্দ আপনাদের সামনে দেখাচ্ছি যে কিভাবে এটি হতে পারত। তো রহিমা আপু আশা করি বুঝতে পেরেছেন যে আপনি যদি লেআউটটি এই অ্যাপ্রোচে না গিয়ে এরকম কোনো একটা কিছু করতেন তো সেক্ষেত্রে আপনার ওই ঘটনাটাকেও সুন্দর করে রিপ্রেজেন্ট করা যেত এবং লেআউটের চেহারাটাও কিন্তু চেঞ্জ হতো, ফলাফলস্বরূপ আপনার ডিজাইনটিও কিন্তু পরিবর্তন হয়ে যেত। সো রহিমা আপু, আপনাকে অনুরোধ করব এইরকম কোনো একটা অ্যাপ্রোচে আবারও কাজটি করার এবং গ্রুপে আপলোড করার। বাট আপনি অনেক অনেক কাজ করেছেন, এটার জন্য সাধুবাদ, এবং দু একটা কাজ খুবই ভালো হয়েছে যেটা আমি পরবর্তীতে আসছি আপনার কাজ নিয়ে আরও। তো ধন্যবাদ আবারও আমার এই ইনিশিয়েটিভে অংশগ্রহণ করার জন্য। এবার আমি চলে যাই রহিমা আপুর আরও একটি কাজে, যেটা আমি পার্সোনালি ভালো লেগেছে বিধায় আমি আপনাদের মাঝে খুবই দ্রুত একটু আলোচনা করছি। সো উনি যেটা রিপ্রেজেন্ট করতে চেয়েছেন যে এখানে ঘুরতে যাব সমুদ্রে, যেহেতু আমার বাক্যটি ছিল, তো উনি একটা বিচ এবং নারিকেল গাছ, পাহাড় দূরে এবং সমুদ্র, সূর্য, এই বিষয়গুলোকে নিয়ে আসার চেষ্টা করেছেন। খুবই সুন্দর ওনার ডিজাইন থিঙ্কিং প্রসেসটা ছিল। বাট এই ক্ষেত্রে রহিমা আপু যদি আরেকটু আমাদের কম্পোজিশন নিয়ে চিন্তা করতো তো আমার মনে হয় আরও একটু বেটার হতো। লাইক যেমন আমি যদি দুটি লম্বালম্বি রেখা টানি, so this is my সেন্টার পয়েন্ট ডিজাইনের, এবং দেখা যায় যে এই পোর্শনটা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসেছে, প্লাস সূর্যটাও কিন্তু একটু ইমব্যালেন্স মনে হচ্ছে। সো কি হচ্ছে, আপনার লেআউটে এই দুইটা পোর্শন, আপনার যদি আমি পুরো লেআউটটাকে এই যে বক্সের ভিতরে নিয়ে আসি, যেহেতু আপনি এই অ্যালাইনমেন্টে করেছেন, তো তো এই দুইটা জিনিস এই অ্যালাইনমেন্টটা কিছুটা ব্রেক করেছে। সো এই জিনিস দুটাকে যদি কোনোভাবে আপনি এর ভিতরে নিয়ে আসতে পারতেন তো আপনার কম্পোজিশনটা ইমব্যালেন্স মনে হতো না। তাছাড়া আপনি চেষ্টা করেছেন যে একটু শেপের ভিতরে লেটারিংটা করতে, it's a good approach actually, I appreciate your effort যে আপনি এখানে নৌকার মাধ্যমে ঘুরতে লেখাটাকে বোঝাতে চেয়েছেন। বাট একটু খেয়াল রাখবেন আপু, যেন লেখাগুলো প্রমিনেন্ট বোঝা যায়, লাইক এখানে ঘুরতে তটা বুঝতে একটু সমস্যা হচ্ছে, সো এই তটাকে আরেকটু ঠিক করে দিবেন এভাবে। Okay, otherwise it's a nice try. So আপনি চেয়েছেন যে ঘুরতেটাকে প্রায়োরিটি দিয়ে যাবো সমুদ্রের লেখাটাকে ছোট করে দিতে, নাইস, এটা করাই যেতে পারে। তো রহিমা আপু, আপনি এই কাজটাকে ছোট এক চেঞ্জ চুক করে ফাইনালাইজ করে গ্রুপে আপলোড করবেন আশা করছি। ধন্যবাদ আবার আপনাকে। তো বন্ধুরা, মোটামুটি তিন চারটি কাজের ডিটেল feedback দেখলাম। এবার আমি অন্যান্য কাজগুলোকে দ্রুত একটু feedback দেওয়ার চেষ্টা করছি। সো আমি আগেই বলেছিলাম যে রহিমা আপু অনেকগুলো কাজ করেছেন। ওনার একটি কাজ যদি আমি দেখি, হয়তো তোমারই জন্য, এই কাজটি আমার খুবই পছন্দ হয়েছে। আসলে এখানে feedback দেওয়ার মতো তেমন কিছু আমি খুঁজে পাইনি। উনি যখন ফাইনালাইজ করবেন কাজটিকে illustrator এ নিয়ে, তখন হয়তো আরও সুন্দর লাগবে। আর যেমনটি আমি সাকিব ভাইয়ের কাজে বলেছিলাম যে এইখানে রটা যেমন হবে, এইখানে অন্তস্তীয়টার জায়গাটাও কিন্তু ঠিক তেমনই হওয়া উচিত। আদারওয়াইজ ওনার কম্পোজিশন এবং যেহেতু এটি একটি প্রেমের গানের বাক্য, তো সেই জায়গা থেকে it's a good, I think যে ওয়ান অফ the best হচ্ছে লেআউট আমার এই ইনিশিয়েটিভের বলতে পারি আমি। সো আপু, এই কাজটি আপনি ফাইনাল করে ফেলবেন এবং গ্রুপে আপলোড করবেন। আমি চলে যাচ্ছি সরকার এম আবদুল্লাহ ভাইয়ার কাজটি। ওনার এই কাজটিও খুবই সুন্দর হয়েছেন, ওনার কম্পোজিশন সেন্সটা খুবই সুন্দর। উনি বোঝাতে চেয়েছেন যে শহরের বিল্ডিং এখানে থাকবে এবং পাশাপাশি একটা রোড চলে যাবে এখান থেকে। আর লেআউট যদি আমি বলি, লেআউটের কম্পোজিশনটাও ঠিক হয়েছে। রহিমা আপুর মতো সরকার ভাইকেও বলবো যে এই কাজটিকে ফাইনাল করে ফেলবেন। এবং এই জায়গাটা, জয়ের জায়গাটা একটু ব্রেক হয়েছে, এটা লেআউটে একটু অস্পষ্ট বোঝা যাচ্ছে। আশা করছি যে illustrator এ এটিকে ম্যানেজ করে ফেলবেন। আর না, আর কোনো feedback আপনার আপাতত দেওয়ার নেই। আর একটু চেষ্টা করবেন যে এখানে যেহেতু হ এবং র অনেকগুলো রিপিটেড আছে, সো সেখানে তো এগুলোকে একটা বানিয়ে বাকিগুলোকে রিপিট করার, তাহলে কিন্তু আপনার কষ্ট কমে যাবে। ঠিক তেমনি সও কিন্তু দুটো আছে এখানে। So thank you Sarkar M Abdullah, খুবই সুন্দর একটি কাজ আমাদের মাঝে উপহার দিয়েছেন।
তো বন্ধুরা, এরপরে চলে যায় আমাদের শাওন ভাইয়ের আরও একটি কাজ, এই শহর জাদুর শহর। এবং to be honest this is one of the best work আমার এই ইনিশিয়েটিভের। উনি খুবই সুন্দর করে কাজটি করেছেন এবং গ্রাফ কাগজ ব্যবহার করার কারণে ওনার পরিশ্রমও হয়তো কম হয়েছে এই কাজটির ক্ষেত্রে। আমরা দেখতে পাচ্ছি যে উনি গ্রাফ বরাবর খুব সুন্দর করে লাইনগুলো টেনে হয়তো স্কেল ইউজ করেছেন, I don't know, খুবই সুন্দর হয়েছে। পাশাপাশি ওনার কনসেপ্টটা সুন্দর ছিল, উনি বিল্ডিং এনেছেন, ল্যাম্পপোস্ট এনেছেন, কিছু তার দিয়েছেন, প্লাস একটি লাইট দিয়েছেন, নিয়ন আলো, যেটা ঢাকা শহরকে রিপ্রেজেন্ট করতে একটা সময়। সো ফার it's a, আমি বলবো যদি কম্পোজিশন কনসেপ্ট ওয়াইজ খুবই সুন্দর একটি কাজ হয়েছে। ভাইকে ছোট দু একটা পরামর্শ দিতে পারি, যেমন আপনি যেহেতু এই ল্যাম্পপোস্টে কিছু তার এরকম বের করে দিয়েছেন, তো কম্পোজিশন এটা যেন খারাপ না লাগে, সো এত দূরে যাবেন না, এটাকে শর্ট করে আপনি এই লেখার উপরেই এইভাবে ওভারল্যাপ করতে পারেন। হয়তো সেক্ষেত্রে এইখানে আর একটা ল্যাম্পপোস্ট দিতে পারেন, বা একটি কাক বসে আছে ল্যাম্পপোস্টের উপরে, এরকমও দিতে পারেন। হ্যাঁ, তো এইভাবেও করতে পারেন, তবে খেয়াল রাখবেন এই লাইনগুলো কিন্তু খুবই সরু হবে। সো শাওন ভাই ধন্যবাদ আবারও, খুবই সুন্দর কাজ করেছেন। এবং আমি যে অ্যাপ্রোচগুলো ভিডিওতে দেখিয়েছিলাম সেই অ্যাপ্রোচের অন্যতম একটা অ্যাপ্রোচ গ্রাফ কাগজ ব্যবহার করা, এটি করেছেন, দেখে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এইভাবে গ্রাফ কাগজ ব্যবহার করে এই ধরনের লেআউট করতে পারেন। ভাইয়া কনসেপ্ট এবং প্রেজেন্টেশন ওয়াইজ এবং ওনার বর্ণগুলোকে যদি আমি ভাঙি, আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম কিছু শেপস বা এরকম জিওমেট্রিক শেপস রয়েছে, অর্থাৎ শহরের যে আর আমার যে কঠিন ব্যাপারগুলো এই লেআউটের মাধ্যমে কিন্তু ফুটে উঠেছে। বন্ধুরা, এবার চলে যাই রহিমা আপুর আরও একটি কাজে। খুবই দ্রুত চলে যাচ্ছি কেননা এই কাজটিও খুবই সুন্দর হয়েছে। আজ ঝরো ঝরো মুখর বাদর দিনে আপু হচ্ছে গিয়ে এইখানে অনেকগুলো কদম ফুল দিয়েছেন বর্ষাকে রিপ্রেজেন্ট করার জন্য, প্লাস হচ্ছে গিয়ে সুন্দর একটি টাইপোগ্রাফি করেছেন এবং মুখর বাদর দিনে এই জিনিসটাকে উনি একটু ডিপ্রায়োরিটাইজ করে নিচে দিয়েছেন। সো তাহলে কি হচ্ছে, আজই ঝরো ঝরো এই লেখাটিকে উনি হাইলাইট করেছেন। তবে আপুর কাছে আমার কোশ্চেন থাকবে, আপনি যে এই কদম ফুলগুলো দিয়েছেন এগুলো illustrator এ কিভাবে রিপ্রেজেন্ট করবেন? আর এটি একটু আমার কাছে মানে যদি আমি বলি কম্পোজিশন ওয়াইজ একটু হচ্ছে গিয়ে ব্যালেন্স ছাড়া মনে হয়েছে, যেহেতু আমি যদি এইখান থেকে একটি বক্স টানি। বন্ধুরা, এবারে চলে যাচ্ছি নাজমুল ইসলাম ভাইয়ের কাজে। আমি উচ্চারণটি ভুলও করতে পারি, I don't know, আসলে বর্ণগুলো একটু কেমন জানি উচ্চারণ করতে কষ্ট হলো, সরি ভাই, কিছু মনে করবেন না। যাই হোক, আপনার লেটারিংটি যদি আমি খেয়াল করি সুন্দর হয়েছে আপনার কম্পোজিশনটি, বাট ওই যে আগের ফিডব্যাকগুলো যেটা দিয়েছিলাম যে এই রিদমটা আমার এই লেটারিংয়ের পারপাসের সাথে যাচ্ছে না তেমন, এই জিনিসটা চেঞ্জ করবেন। তেমনি তো প্রথম কাজের যে ফিডব্যাকটি ছিল যে একটি কাজের সবগুলো বর্ণের সেম প্যাটার্নে কাজ করতে, সো এইখানে আর এই জিনিসটা কিন্তু দুইটা আলাদা হলো। তো চেষ্টা করবেন যে এই জিনিসগুলো ঠিক করে আপনি কাজটি করার, আদারওয়াইজ আপনার কম্পোজিশন সুন্দর হয়েছে, আশা করছি illustrator নিয়ে ফাইনাল করলে কাজটি খারাপ লাগবে না। আপনি শহর জাদুর শহর এই তিনটাকে প্রায়োরিটি দিয়েছেন এবং এইটাকে হচ্ছে গিয়ে ডিপ্রায়োরিটাইজ করেছেন। ওকে, আপনার কাজ দেখার অপেক্ষায় থাকবো। তো এরপরে চলে যাচ্ছি তাহসিনুল ইসলাম ভাইয়ের কাজে। তাহসিনুল ইসলাম ভাই এই শহর জাদুর শহর কাজটি করেছেন। ভাইয়ের কাজে আমি কয়েকটা ফিডব্যাকই দিব। যেমন ভাইয়ের কাজে বোল্ড ব্যাপারটা ছিল, কম্পোজিশনটা মোটামুটি সুন্দর ছিল, কিন্তু ভাইয়া কয়েকটা বর্ণ এখানে পড়তে সমস্যা হচ্ছে। যেমন এখানে এই যে লেখাটা আছে রস্যই আছে, এইটা কিন্তু বোঝা যাচ্ছে না। সো এটাকে একটু উনি চেঞ্জ করে এরকম করতে পারতেন। আমি খুবই দ্রুত দেখাচ্ছি। লাইক উনি এই যেহেতু এইখানে দিবেন, ওকে, এই দিলেন, শহরটা এখান থেকে উনি শুরু করতে পারতেন। ওকে, শহরটা এখান থেকে শুরু করে ওনার মতন আমি বড় করে দিলাম এটা, দেন আস্তে আস্তে কিন্তু উনি কম্পোজিশনটাকে সুন্দর করতে পারতেন। তখন এই জয়ের আকারটা আর শটা একসাথে এইভাবে করা যেত। এই রস্যটা আসলে সুন্দর লাগছে না। সো ভাইয়া এটা ওকে চেঞ্জ করে দিবেন। আর বাকি আপনি কাট আউট যেগুলো করেছেন it's a nice try, আপনি illustrator এ গিয়ে কাজগুলো খুব সুন্দর করে করবেন। আর যেহেতু ভাই আপনি গ্রাফ কাগজ ব্যবহার করেছেন, আমি আশা করেছিলাম আপনার লাইনগুলো আরও একটু সোজা হতো, তখন আরও দেখতে সুন্দর লাগতো, অনেকটাই বাঁকা লাগছে আমার কাছে। এবং শেষ কাজ হচ্ছে আমাদের সুমন ভাইয়ের কাজ। ভাইয়া হচ্ছে গিয়ে কাজটি লেআউটও করেছেন এবং সুন্দর করে illustrator এ কমপ্লিট করে কাজটি আপলোড করেছেন। সো ওনার ইনকমপ্লিট কাজ নেই, কমপ্লিটই বলা চলে। বাট সুমন ভাইয়ের কাজেও আমি কিছু feedback দেব। ওনার লেআউট এবং টাইপোগ্রাফির ফাইনাল কাজটি খুবই সুন্দর হয়েছে, কম্পোজিশনটি সুন্দর লেগেছে। বাট ভাইয়ার ইলাস্ট্রেশনের পার্টটা নিয়ে আমি একটু বলবো যে আরেকটু ডেভেলপ করা যেতে পারতো হয়তো। আপনি একটি জানালা এঁকেছেন, জানালার উপরে I don't know এই জিনিসগুলো কি, এগুলো কি জানালার অংশ কিনা, তার উপরে স্টক হচ্ছে গিয়ে কয়েকটা ভেক্টর এখানে বসাইছেন হয়তো কাস্টমাইজ করে। আমি আমি জানি না আমার ভুল হতে পারে, হয়তো আপনি ড্রয়িং করেও বসাইতে পারেন এখানে। সো এই জায়গাটাকে যদি আপনি, আমি যদি আপনার কাজটিকে যদি দুইটা ভাগে ভাগ করি, আমি একটু মুছে নিচ্ছি জিনিসগুলোকে। তো এই জায়গায় সুমন ভাই আপনার কাজটিকে যদি আমি দুইটা ভাগে ভাগ করি, এইটা হলো আপনার লেটারিংয়ের লেআউট, অর্থাৎ এই শহর জাদুর শহর। ওকে, সো এরপরে আপনি বিল্ডিংগুলো এইখানে না দিয়ে আপনি জানালাটা এইরকম করে দিতে পারতেন। ওকে, সো এমন হতে পারতো যে জানলার একটা কপাট বাইরে বের হয়ে আছে, হয়তো এরকম হতে পারতো। আর এইখানে কিছু বিল্ডিং দিতে পারতেন। তাও আমি বলবো যে স্টক ইমেজ যেহেতু আপনি লেআউট থেকেই কাজ করছেন, সো ফ্রি ভেক্টর ফাইল এখানে ইউজ করবেন না। অনেক ক্ষেত্রে হয় কি আমাদের করা ওই ডিজাইনের সাথে কিন্তু ভেক্টরগুলো নাও মিলতে পারে, অনেক ক্ষেত্রে কাস্টমাইজ করতে হইতে পারে। আপনি এই ব্যাপারটি খেয়াল রাখবেন। সো এইখানে যদি আমি বিল্ডিংগুলো দেই, পাশাপাশি এর বাইরে আমাদের শাওন ভাই মনে হয় কাজটি করেছেন যে ল্যাম্পপোস্ট দিয়েছেন, তারপরে উনি তার দিয়েছেন, তো এই জিনিসগুলোও কিন্তু এইভাবে দেয়া যেতে পারতো। এই একটা ল্যাম্পপোস্ট, একটা ল্যাম্পপোস্ট, একটা কাক বসা, বা এই বিল্ডিংটার উপরে একটা কাক বসা। বা আমি যদি আপনাকে এইটাকে একটা উইন্ডো কল্পনা না করে আমি যদি একটু মুছে ফেলি, আমার একটা হঠাৎ মাথায় idea আসলো যে আমি যদি এই উইন্ডোটাকে একটা রিক্সার হুড তুলনা করতাম, ধরেন এই একটা রিক্সা এবং এই হলো রিক্সার চাকা, রাইট? আপনি দেখেন কাজটার চেহারাটা কতটা বদলে যেত। আমি খুবই র্যান্ডম বুঝিয়েছি, আমি আশা করি বুঝতে পারছেন। এই দুটো হচ্ছে রিক্সার চাকা এবং এইটা হচ্ছে হুক, ওকে? এই যে পিছনের অংশ রিক্সার হুডটা এটা। সো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কাজের এই থেকেই এই চেঞ্জ কতটা পরিবর্তন। কনসেপ্ট ওয়াইজ কিন্তু আরও সুন্দর লাগতো এবং আপনার কনসেপ্ট সুন্দর, মানে ইলাস্ট্রেশনটা এই জিনিসটা এইটা বেটার I think. So আপনি এই অ্যাপ্রোচে আগাইতে পারতেন। তো সুমন ভাই এইভাবে চেষ্টা করে দেখতে পারেন একটু অন্যরকম ওয়েতে। আপনার লেটারিংটা এমনিতে সুন্দর হয়েছে, জাস্ট একটু ইলাস্ট্রেশন সহ লেটারিংটা লম্বা মনে হয়েছে বিধায় আমি এই feedback টা আপনাকে দিলাম। সো আপনি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে ইলাস্ট্রেশন নিয়ে ভাবতে পারেন, আদারওয়াইজ আপনার লেআউট সুন্দর হয়েছে, অর্থাৎ মূল লেটারিং যেটা সেটা সুন্দরই লেগেছে। সো বন্ধুরা, মোটামুটি সবার কাজেরই যতটুকু feedback দেওয়া সম্ভব চেষ্টা করেছি, প্লাস ড্রয়িং করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে আর একটু বেটার করা যায় আপনার করা লেআউটগুলো। সো বন্ধুরা, সুমন ভাইয়ের এই রিভিউটির মাধ্যমে আমি ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর শেখার এবং জানার বা ভালো করার কিন্তু শেষ নেই। আমি চেষ্টা করেছি আমার নলেজ যতটুকু আছে ততটুকু দিয়ে আপনাদেরকে হেল্প করার। অনেকে আছেন যারা অনেক ভালো কাজ করেন, তাদের থেকেও আপনারা সাজেশন নেবেন এবং প্রচুর প্রচুর কাজ দেখে নিজেদেরকে প্রতিদিন ডেভেলপ করবেন। আজকের আপনি, কালকের আপনি, এই দুটার মধ্যে যেন পার্থক্য থাকে। আমাদের ডিজাইন ইন্ডাস্ট্রিতে বর্তমানে প্রচুর মানুষ কাজ করেন, বাট টু বি অনেস্ট এখানে দিন দিন কোয়ান্টিটি বাড়ছে, কোয়ালিটিফুল মানুষের খুবই অভাব দেখা দিচ্ছে। কেননা আমরা আসলে খাটতে চাই না, আমরা বেসিককে আমরা ডেভেলপ করতে চাই না, আমরা তাবিজ ব্যবসায়ীদের পিছনে ছুটি, কোনো রকম কাজ করে অনেক বেশি ইনকামের ধান্দায় আমরা ঘুরতে থাকি। আমার উদ্দেশ্য বন্ধুরা এটাই, আপনারা এই ধরনের কাজগুলো থেকে নিজেদেরকে বিরত রাখবেন। যেহেতু এই লাইনে চলে আসছেন বা কাজ করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে এবং নিজের নিষ্ঠার সাথে কাজ করেন, ভালো কাজ করেন, টাকা আপনার পেছনে ছুটবে, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো বিষয়ে। Till then take care, bye bye.